এইচএসসি দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমরা কিন্তু ইতিমধ্যে দেখেছো যে শিক্ষা সচিব কিন্তু তোমাদেরকে হচ্ছে রুটিন বাতিলের ঘোষণা দিয়ে দিয়েছেন আনঅফিসিয়ালি। এছাড়াও এখানে নতুন একটা আর্টিকেল প্রকাশ হয়েছে, শিক্ষা উপদেষ্টা অটোপাসের ঘোষণা দেবেন আশ্বাস কন্ট্রোলারের। কন্ট্রোলারের আশ্বাসে ফিরে গেছেন এইচএসসি পরীক্ষায় অটোপাসের দাবিতে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঘেরাও করা শিক্ষার্থীরা। সোমবার দুপুর থেকে বিকাল অবধি রাজধানীর বিভিন্ন কলেজের পরীক্ষার্থীরা এই ঘেরাও কর্মসূচিতে অংশ নেন। শেষ বিকেলে তাদের তোপের মুখে পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আবুল বাশার অটোপাসের আশ্বাস দেন। তবে তিনি জানান, এই বিষয়টা আসলে তার এখতিয়ার বহির্ভূত, এ বিষয়ে উপরমহলের নির্দেশনা অবশ্যই লাগবে। তার সঙ্গে একমত পোষণ করে আন্দোলনকারীরা আজ মঙ্গলবার শিক্ষা উপদেষ্টার এ বিষয়ে ঘোষণা প্রত্যাশায় শিক্ষা ভবন ত্যাগ করেন। আন্দোলনকারীরা শিক্ষার্থীরা বলেন, দুই মাস ধরে আন্দোলন করেছি, অনেক আহত, অনেকে জেল খেটেছেন। এমন পরিস্থিতিতে আমরা পরীক্ষায় অংশ নেওয়ার অবস্থায় নেই। তাই অটোপাসের দাবিতে আন্তঃশিক্ষা বোর্ড স্মারকলিপি দিয়েছে। এদিকে পরীক্ষার্থীদের এই দাবির প্রেক্ষিতে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছিলেন আলোচনার জন্য। দৈনিক আমাদের বার্তাকে তিনি বলেন, শিক্ষা বোর্ড এ সিদ্ধান্ত দিতে পারবেন না। শিক্ষার্থীদের দাবি দেওয়ার বিষয়ে আমরা শিক্ষা মন্ত্রণালয়কে জানাবো। মন্ত্রণালয় যে সিদ্ধান্ত দেবে সেটা বাস্তবায়ন করা হবে। নতুন দায়িত্ব নেওয়া শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ সাংবাদিকদের বলেন, আমি এখানে নতুন এসেছি। শিক্ষা বোর্ড কী বলেছে, কী সমস্যা, সেটা শিক্ষা উপদেষ্টাকে অবগত করা হবে। সে যে সিদ্ধান্ত নেওয়া হোক তা বোর্ডে জানানো হবে, বোর্ড সেই মোতাবেক কাজ করবে। প্রসঙ্গত, গত ষোলোই আগস্ট স্থগিত এইচএসসি ও সমমান পরীক্ষার নতুন কর্মসূচি প্রকাশ করে ঢাকা বোর্ড। প্রকাশিত সূচি অনুযায়ী এগারোই সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লাগাতার কর্মসূচি চলাকালে আন্তঃশিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে চারই আগস্ট থেকে সব বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়। এখানে কিন্তু তোমরা দেখতে পারতেছো, তোমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আরও কঠোরভাবে তারা কিন্তু পর্যালোচনা করছে এবং তারা কিন্তু এখানে কিন্তু মানে বোঝাচ্ছে যে তারা অটো পাস বা বিকল্প পদ্ধতি দুইটার যে কোনো একটাতে কিন্তু তারা মূল্যায়ন করবে। এখন তোমাদের দাবি হবে একটাই, তোমরা কি করবে, তোমরা এখন মানে অটো পাস চাও না মানে সাবজেক্ট ম্যাপিং চাও, সেইটাকে ঠিক করে তোমরা তাদেরকে জানাও, সেই হিসাবেই কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। মানে তোমাদের কথার মূল্যায়নে কিন্তু তারা কিন্তু সাবজেক্ট ম্যাপিং হোক বা অটো পাস যেটাই হোক তারা কিন্তু সেইটাই দিবে। আর তোমাদেরকে অবশ্যই বলবো এখনই মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যদি কোনো এর পরবর্তীতে নিউজ আসে সবার আগে জানতে পারবে।